আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রায় এক সপ্তাহ যাবৎ মেহেন্দিগঞ্জ এলাকায় কিন্তু কারেন্ট নেই। জরুরিভাবে কেবল তার নিয়ে যাওয়া হচ্ছে যেন মেহেন্দিগঞ্জবাসীরা খুবই তাড়াতাড়ি যেন কারেন্ট পায়। এই জন্য চরমোনাই নদীর পাড়ে এখন এই কেবল তার আছে। বিকেল তিনটা নাগাদ কেবল তার নিয়ে যাওয়া হচ্ছে চরমোনাই নদীর পাড় থেকে মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই তারা রওনা হবে কেবল তার নিয়ে। এ সকল কেবল তার নদীর মধ্যে ফালানো হবে। মেহেন্দিগঞ্জবাসী এক সপ্তাহ যাবৎ কারেন্ট থেকে অবিচ্ছিন্ন। মেহেন্দিগঞ্জবাসীদের জন্য জরুরি উদ্যোগ নেওয়া হয়েছে, তারা খুব তাড়াতাড়ি কারেন্ট পাবে। সকলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন যেন মেহেন্দিগঞ্জবাসী আশ্বাস পায় তারা খুব জরুরিভাবে কারেন্ট পাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি মোহাম্মদ তুহিন ইসলাম, চরমোনাই থেকে।